আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে পঁচিশ অস্ট্রেলিয়া ভারতের মধ্যকার আগামীকাল প্রথম ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ नंबर वन ट्रैविस हेड ओपनिंग बैटर। नंबर टू शॉर्ट ओपनिंग बैटर। नंबर थ्री स्टीव स्मिथ टॉप ऑर्डर बैटर। नंबर फोर मानस लवसेन टॉप ऑर्डर बैटर। नंबर फाइव जॉश इंग्लिश ऑर्डर विकेटकीपर कीपर बैटर নাম্বার সিক্স এলেক্স ক্যারি মিডল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন গ্রেন ম্যাকস্বেলডল অর্ডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট বেন ডারোইস মিডল অর্ডার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন এডাম জাম্প স্পিন বোলার নাম্বার টেন নাথন এলিস ফার্স্ট বোলার and number 11 Spencer Johnson first bowler এবার আমরা দেখে নেব ভারত দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার 1 রোহিত শর্মা ওপেনিং ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার 2 শুভমান গিল ওপেনিং ব্যাটার নাম্বার 3 বিরাট কোহলি টপ অর্ডার ব্যাটার नंबर फोर श्रेयस अयार टॉपर बैटर। नंबर फाइव ऋषभ पंत विकेट कीपर बैटर। नंबर सिक्स हार्दिक पांड्या ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन रविंद्र मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर एट अक्षर पटेल मिडिल ऑर्डर ऑलराउंडर নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বোলার ফাস্ট বোলার ইলেভেন সর্বশেষ আমরা দেখে নেব অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যকার কার চ্যাম্পিয়ন প্রথম সেমিফাইনাল ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামীকাল চৌঠা মার্চ দু সময় বিকাল তিনটা বাংলাদেশ টাইম এবং বেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম